বাটার বান, যার নাম শুনলেই কিন্তু জিভে পানি এসে যায়, তাই না? আজকে হাজব্যান্ডের পছন্দের এই খাবার তৈরি করে সবাইকে চমকে দেবো, কারণ এই বাটার বানটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ। ভাবলাম আজকে যেহেতু তৈরি করছি আপনাদের সঙ্গেও শেয়ার করি। চুলাই কিন্তু তৈরি করতেছি। বাটার বান তৈরি করতে কোনো রকম ওভেন লাগবে না, চুলাই তৈরি করতে পারবেন। আর একদম তুলুর মতো পাতলা, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সফট হবে। ভেতরটা হয়তো দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। মাঝখান থেকে এভাবে কেটে তার ভেতরে বাটার দিয়ে দিলে তারপরে কিন্তু এটা খেতে আর সময় লাগে না, দুই মিনিটের মধ্যেই খাওয়া শেষ হয়ে যাবে। এত বড় একটা বাটার বান আমার বাসায় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন বাটার বান বানানোর জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণ নিয়েছি পানি, আর চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, গুঁড়া দুধ চার টেবিল চামচ পরিমাণ, ইস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, একটা ডিম, আর আমার নিজের হাতে তৈরি করা বাটারটা এখানে অ্যাড করে দিলাম। বাটার বান যেহেতু তৈরি করব, এখানে কোনো প্রকার তেল ইউজ করব না, আমি বাটার দিয়েই বাটার বানটা তৈরি করব, এতে করে অনেক বেশি টেস্টি হবে। এখানে ময়দা দিলে টেস্টটা অনেক ভালো আসবে এবং রেজাল্টটা অনেক ভালো আসবে। চাইলে ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা তৈরি করতে মিনিমাম ছয় থেকে সাত মিনিটের মতো সময় লাগবে। অল্প অল্প বাটার নিয়ে হাতে লাগিয়ে তারপর কিন্তু বাটার বানের ডোটাকে আমি প্রায় আট মিনিটের মতো মথে নিচ্ছি। তারপর যখন এরকম একটা লুক চলে আসবে আমি ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। বাটার বানটা আজকে বেক করবো চুলায়, তাই কিন্তু এরকম একটা স্টিলের আমি প্লেট নিয়ে নিচ্ছি। আর স্টিলের প্লেটের মধ্যে অথবা এরকম চালনি বা স্টিলের খাড়ির মধ্যেও কিন্তু এই বাটার বানটা আপনারা বেক করতে পারবেন। ডোয়ের মধ্যে আবার একটু বাটার দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি, এতে করে বাটার বানটা অনেক বেশি সফট হবে। আমি তো বাটার দিয়ে করছি, আপনারা চাইলে তেল দিয়ে করতে পারেন, তবে বাটার বানটা যদি বাটার দিয়েই করেন তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। এখন আমি খুব ভালো করে একটা স্ট্রেনারের মধ্যে কিন্তু রেখে দিলাম। আর এদিক থেকে আমি একটা ডিমের কুসুম আর অল্প একটু দুধ দিয়ে একটা মানে ব্যাটার তৈরি করে নিলাম। সেটা দিয়ে উপর থেকে একটু করে এভাবে ব্রাশ করে দিতে হবে। তার উপর সাদা তিল ছিটিয়ে দিচ্ছি, এতে করে কালারটা অনেক সুন্দর আসবে এই ডিমের কুসুম আর কাঁচা দুধটা দেওয়ার কারণে। আমি একটা হাঁড়ি এইভাবে করে একটা তাওয়ার উপর বসিয়ে তার ভেতরে সাদা কাগজ দিয়ে দিলাম। তার মধ্যে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি, এটা আগে থেকে একটু প্রিহিটেড করে নেবেন, এতে করে বাটার বানটা দেখতে অনেক সুন্দর হবে। যখন এটা সত্তর পার্সেন্ট হয়ে যাবে তার মধ্যে আবার আমি দুধ আর ডিমের কুসুমের মিশ্রণটা একটু দিয়ে দিলাম। এতে করে কালারটা খুবই সুন্দর নাইস হবে, মনে হবে যে আপনি চুলায় না এটা ওভেনে বেক করছেন এরকম লাগবে, কিন্তু আমি চুলায় বেক করেছি। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন নিজে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কিভাবে হয়। আর এই ফোন নাম্বারে ফোন করে কিন্তু আপনারা বাটারটা আমার কাছ থেকে নিতে পারেন। এই বাটার নাম্বারটা কিন্তু আমার নিজেরই, আর এই বাটার আমি নিজেই তৈরি করি। কতটা স্মুথ এই বাটারটা খেতে অসম্ভব ভালো লাগে। অনেক আপুরাই কিন্তু রেগুলার আমার কাছ থেকে এই বাটারটা নেন। যদি কারো লাগে আপনারা কিন্তু এই বাটারের বয়ামে যে ফোন নাম্বারটা, ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে দিবেন। বাটারটা খালি খালি খেতে কিন্তু অনেক ভালো লাগে। যে কোনো মানে বাটার মানে কি বলবো, যে কোনো বান অথবা বিস্কিট অথবা মানে যে কোনো ব্রেডের মধ্যেও কিন্তু আপনারা দিয়ে এই বাটারটা খেতে পারবেন।
অনেক বেশি টেস্টি। বাটার তো অনেক বেশি হেলদি বাচ্চাদের জন্য এবং বড়রাও ভীষণ পছন্দ করে। তা আমি কিন্তু বাটারের সঙ্গে একটু চিনি দিয়ে ব্লেন্ডারের মধ্যে একটু মানে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে সুইট বাটারটা তৈরি হয়ে যাবে। আর আমাদের বাটারটা কিন্তু অনেক হেলদি, একদম গরুর দুধের সর থেকে তৈরি করা। এই বাটারের রেসিপি কিন্তু অলরেডি আমার পেজে আছে, যদি কারোর লাগে নিয়ে নেবেন। আমি চুলায় এক ঘন্টার মতো এই মানে ব্রেডটাকে বেক করেছি। এখন আমি কেটে নিচ্ছি, কতটা সফট এবং তুলতুলে দেখে হয়তো বুঝতে পারছেন। আর আমি এটা সুন্দর করে কেটে আর ভিতরে কিন্তু এখন বাটারটা দিয়ে দিব। খুবই লোভনীয় হয়েছে ব্রেডটা মাশাআল্লাহ। এরকম সুন্দর করে ব্রেড তৈরি করতে পারেন বাসায়, অথবা বাইরে থেকে ব্রেড এনেও কিন্তু আপনারা চাইলে বাটার দিয়ে খেতে পারবেন। বাটার লাগলে দেরি না করে অর্ডার করে দিবেন, এখনই কিন্তু সময়, কারণ ঈদের জন্য কিন্তু খুবই মানে চাহিদা সবারই বাটারের। আর এই তো দেখে হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। এখন আমি বাটার ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই তো একবার যদি আপনারা এই বাটারের টেস্ট পেয়ে যান, বাহিরের কেনা বাটারের স্বাদ ভুলে যাবেন, মনে হবে যে পায়েল আপুর বাটারটাই নেই। এভাবে করে আমি সবগুলোর ভিতরে বাটার দিয়ে দিচ্ছি। বাচ্চাদের টিফিনে যেদিন দিব সেদিন তো টিফিন বক্স খালি আসবে, আর হাজব্যান্ডের টিফিনে যেদিন দিব সে বলবে আরেক পিস কেন দেওনি।